তাই আজকে এই দিনে যারা আনিসকে হত্যা করেছে আনিস খানের আমরা শহীদ দিবস পালন করছি সাথে এটা আমাদেরকে শপথ নিতে হবে যে আমরা নতুন করে আর আনিস বা স্বপ্নের স্বপ্নদ্বীপের মতো কারো পরিবার না বঞ্চিত হয় এবং যত দ্রুত সম্ভব এদের পরিবারগুলোর ন্যায় ইনসাফ পায় তার লড়াই আমাদেরকে থাকতে হবে মাত্র কয়েকটা বছরের ঘটনা কয়েকটা বছরে কটা এত কটা ঘটনা ঘটে গেল কিন্তু রাজ্য সরকার দেখুন যখন ঘটনা ঘটে তড়িঘড়ি যে কথাগুলো বলে খুব মিষ্টি মিষ্টি লাগে আমরা বিশ্বাস করে ফেলি কিন্তু বাস্তবে দেখুন কামদুনি থেকে শুরু করে আনিস পর্যন্ত কামদুনিতে ছুটে গিয়েছিলেন মাননীয় সেখানে গিয়ে কি বলেছিল ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এক মাসের মধ্যে সব হয়ে যাবে এক মাস তো দূরের কথা দশ বছর পরে দেখলাম কি বেশ কিছু জন বেকসুর খালাস হয়েছে কারো কি যাব্য জীবন হয়েছে কিন্তু প্রশ্ন আমার প্রশ্ন আমার এখানে যদি যারা দশ বছর পরে বেকসুর খালাস হলো তাদের জীবন থেকে দশটা বছর কেন কেড়ে নিল রাজ্য সরকার আর যদি তারা দোষী হওয়ার পরে এতদিন পরে তাদেরকে নির্দোষ কেন করলো এর মধ্যে কি আছে এটাও আমাদেরকে জানতে হবে এই বিষয়টা রাজ্য সরকারকে ক্লিয়ার করতে হবে একাধিকবার আয়ো চেঞ্জ হয়েছে একাধিকবার যারা কোর্টে রাজ্য সরকারের হয়ে মামলা করছেন তাদেরকেও চেঞ্জ করা হয়েছে কারণটা কি আর আনিসের দেখে ফিরে আসুন আনিসকে কেন হত্যা করা হলো কি কারণটা ছিল আপনারা কি কেউ জানেন এসআইটি সিট গঠন করে দিয়েছিল তো সিটের টপে কাকে বসিয়ে রেখেছিল জ্ঞান সিং উনি সম্মানীয় অফিসার সম্মান জানিয়ে বলছি কিন্তু ওনার নামে এমন অভিযোগ আছে আমি ভরসা করতে পারছিলাম না সেই সময় বল চেও বলছি রেজওয়ান হত্যাকাণ্ড হয়েছিল জানেন আপনারা হত্যা হয়েছিল সেই সময় অন্যতম অপরাধী হিসাবে বলতেন তাকে আনিসের হত্যারে বিচার করার জন্য টপে বসিয়ে রেখেছে বিচার পাবে বিচার পেয়েছে একবার নয় দুবার পোস্টমর্টাম করতে হলো এখনো বিচার পায়নি আর কবে পাবে আমি আশা করছি না যদি এভাবেই চলে কবে পাবে আমি আশা করছি না ভোটের সময় আসবে একটু মায়াকান্না কাঁদবে সংখ্যালঘুদের থেকে শুরু করে শঙ্কাগুরুদের কথা অনেক বলবে ভোট মিটে যাবে সব ভুলে যাবে ঠান্ডা ঘরে চলে যাবে তো আনিসের অপরাধটা কি ছিল আনিস যেখানেই অন্যায় সংগঠিত হতো সেখানে গিয়ে সে প্রতিবাদ করতো তার যতটুকু ক্ষমতা আছে বা যতটা ক্ষমতা আছে সেই নিরীকে আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাগনানে এক নাবালিকার মেয়েকে অপহরণ করেছিল তাকে খুন করেছিল এবং রাজ্যের বিভিন্ন জায়গাতে সিএ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সে প্রতিবাদ করতো কর্ণাটকে যখন হিজাব নিয়ে বিজেপি সরকার হিজাবের ব্যান করতে চেয়েছিলেন সেই সময় কিন্তু আনিসও বেশ কিছু পোস্ট করেছিল সেটাই আনিসের কাল হয়ে দাঁড়িয়েছিল যে রিপোর্ট জমা দিয়েছে হাইকোর্টে সেই রিপোর্ট যদি আপনারা দেখেন জানিন আর পাবলিক ডোমিনে কবে আসবে সেখানে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে সেখানে কোন কারণে আনিসকে হত্যা করা হয়েছিল হত্যা তো এরা বলছে না কিন্তু ওই রাতে যে পুলিশ গিয়েছিল কেন কারণটা যদি জনমানুষে নিয়ে আসে অ্যাডভোকেটেরা তাহলে বুঝতে পারবেন মমতা ব্যানার্জির সরকার বা মমতা ব্যানার্জির মনে কতটা হিংসা পুষে রেখেছে অপরাধ ওই দিনকে কেন গিয়েছিল পুলিশ যে কান্নাটাকে যে ঘটনা ঘটেছে তাকে নিন্দা জানিয়ে একটা ফেসবুকে পোস্ট করেছিল হুগলি রুলাল এসপির মাদ নির্দেশে অ্যাডিশনাল এসপির নির্দেশে ওই রাতে পুলিশ এসেছিল তাকে ছাদ থেকে ফেলে হত্যা করেছে এটাই কারণ সে ওখানে বিজেপির বিরোধিতা করেছে পোস্ট সে পোস্ট করেছে কেন এই জন্য তাকে এই শাস্তি ভোগ করতে হলো তো আমরা কোন রাজ্যে বসবাস করছি সে খুন হয়ে যাওয়ার হত্যা হয়ে যাওয়ার শহীদ হয়ে যাওয়ার বেশ কিছুদিন তো নিরাপত্তা পালন করছিলেন মমতা ব্যানার্জি মহাশয়া কোনো কথা বলছিলেন না তারপরে তিনি তার নিরবতা ভঙ্গ ভঙ্গ করলেন পরে তিনি করলেন সিট গঠন করে দিচ্ছি সিটের টপে বসালেন জ্ঞানবান সিং মহাশয়কে সেখানে আরো দুটো অফিসার দিলেন কিন্তু ভিজিট করতে সিং গেলেন না কাকে পাঠিয়েছিলেন মেরাজ খালিদ সাহেব নামে এক অফিসারকে এই যে নোংরা রাজনীতি মমতা ব্যানার্জির আমাদেরকে ভাবতে হবে ঘটনাচক্রে আনিস খান হচ্ছে সংখ্যালঘু পরিবারের সন্তান সেই জন্য কনফিডেন্স নেওয়ার জন্য মানুষকে নাটক করে বোকা বানানোর জন্য ক্যানভান্সিংকে না পাঠিয়ে মেরাজ খালীকে পাঠালো এটার জন্য যে হয়তো ও মুসলমান তুমি মুসলমান অফিসার আসতে বিচার পাবে কিন্তু আপনাদের বলে রাখি যে আমরা অফিসারকে অফিসার হিসাবেই দেখতে চাই তার ধর্মীয় পরিচ্ছদ জানার দরকার নেই কিন্তু মমতা ব্যানার্জি হিংসার রাজনীতি নাটকের রাজনীতির জন্য ওখানে মেরাজখালিদ সাহেবকে পাঠিয়ে কিছুটা হলো খবকে প্রশমিত করার চেষ্টা করেছে আর আমাদের মধ্যে যারা আবেগ প্রবণ আছেন মেরাজ আনিস খান এবার হয়তো বিচার পেয়ে যাবে আনিস কি হলো আমি ওই সময় বলেছিলাম আমাদের রাজ্য কমিটির কিছু নেতৃত্বদেরকে ওই এ আর বিচার পাওয়ার হতে গেলে দুষ্কর আছে মমতা ব্যানার্জি যা খেলা খেলছে কারণ ও ওখানে জ্ঞানমান সিংকে না পাঠিয়ে ও ভাই ভাই দেখাতে চাইছে ভাইচারা দেখাতে চাইছে এই নোংরা রাজনীতির ফাঁদে আমাদের পড়লে হবে না এ তো নাটক হয়েছে নাহলে আজকে দু বছর অতিবাহিত হলো দু হাজার চলছে এখনো পর্যন্ত ওই কয়েকটা সিভিক ভলেন্টিয়ার ছাড়া যদিও তারা শুনছি জামিন পেয়ে গেছে দুটো দুটো সিভিক ভলেন্টিয়ার তো যায়নি গিয়েছিল তো ওখানে আরো পুলিশের অফিসার বা যাদের নির্দেশে গিয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ তাদের মধ্যে কতজনকে অ্যারেস্ট হয়েছে আমি তো মিথ্যা বলতেই পারি আপনারা জানলেন একটু আনিসের পরিবারকে জিজ্ঞাসা করুন জানতে পারবেন জানতে পারবেন আপনারা যে কি অন্যায় হয়েছে বা যে অন্যায়টা হয়েছে এখন কজনকে অ্যারেস্ট করেছে খোঁজ নিলে দেখা যাবে ওই কয়েকজনকে সেই সময় দেখিয়েছে মানুষ যে বাংলার মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে একটা কলেজ পড়ুয়া ইউনিভার্সিটির এক ছাত্রের সাথে যে অন্যায় হয়েছে তার ধর্মীয় পরিচয় না দেখে তার জাত কি তার বর্ণ কি না দেখে বাংলার মানুষজন রাস্তায় নেমেছিল প্রতিবাদ করছিল বাংলার রাজনীতি উত্তাল হয়েছিল মমতা ব্যানার্জি ভয় পেয়েছিলেন তরি ঘড়ি এটাকে ধামাচাপা দেওয়ার জন্য ঠান্ডা করার জন্য মেরাজ খলিদ সাহেবকে ওখানে ওখানে সাহেবকে পাঠিয়ে দিয়েছিলেন অতটুকুই আর আপডেট কি আর আপডেট নয় ওনার ফেভারিট ছাত্র ছিল আনিস খান ছিল কিন্তু ফেভারিট এখন যে বিচার পেল না সেটা কি এখন ওনার মনে পড়ছেন না ওনার কি এখন আর মনে পড়ছে না যে আনিস নামে এক ছেলে ছিল হাওড়া জেলার আমতাতে বাড়ি তার পুলিশ পার্টি ওকে হত্যা করা হয়েছে যারা গিয়ে হত্যা করলো তাদের বিচার হওয়া দরকার এক মাস তিনি টাইম চেয়েছিলেন এক মাস অতিবাহিত হয়ে যাচ্ছে এটা কি মনে পড়ছেন না আমার মনে হয় তো মনে উনার পরে সকাল বিকেল কিন্তু উনি যে বিগত দিন থেকে যেটা প্র্যাকটিস করে আসছে সেটাকে তিনি কন্টিনিউ রাখতে চান ক্ষমতায় আসার আগে বলেছিলেন ছ মাসের মধ্যে শিল্প করে দেব তেরো বারো বছর পার হয়ে তেরো বছরের দিকে এগিয়ে যাচ্ছে এই সরকার একটা সেফটি তৈরির কারখানাকে এখন উদ্বোধন করতে পারলো না নতুন শিল্প আনতে পারলো না বছর বছর শিল্প সম্মেলন করছে শিল্প সম্মেলন হচ্ছে শিল্প সম্মেলনের শেষে ডেটা দিচ্ছে কত হাজার কোটি টাকা ইনভেস্ট হবে কিন্তু পরের বছরে শিল্প সম্মেলনের শুরুতে বলছে না বিগত বছরে কত টাকা ইনভেস্ট করে কত বাংলার ছেলেমেয়েরা চাকরি পেল বাংলার রাজস্ব কত আসলো সেই ডেটা দিচ্ছে না উনি প্রমিস করতে প্রস্তুত আছেন আর ব্রেক করার